আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? কি করতেছেন? কে কোথা থেকে লাইভে জয়েন্ট হবেন বা কে কোথা থেকে দেখবেন প্লিজ কমেন্টে জানাবেন। তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ, যতন করে তোমায় কানায় কানায় মনটা ভরব। কি যে করেছি প্রাণে মরেছি আমার জান, তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভাত খাবো, আপনি কি খাওয়া দাওয়া করছেন? সবাইকে সাপোর্ট করি, কেমন ভিডিও ভালো হয় আপনার, চালিয়ে যান, পাশে আছি। ধন্যবাদ ভাইয়া, আমিও আপনাকে সাপোর্ট করব। হ্যালো, হাই, সবাইকে শুভ সকাল। আমি সকালের খাবার খাচ্ছি, ভাত খাচ্ছি। আসেন সবাই আমার সঙ্গে খাওয়া দাওয়া করেন। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন।
সবাই কেমন আছেন? হ্যালো বন্ধুরা, আমার লাইফে তোমরা যারা অ্যাড হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা করে লাইক করো, একটা করে সাবস্ক্রাইব করো প্লিজ। ভাইয়া আমি আপনার জান না, আমার হাজবেন্ড আছে, বুঝছেন? হাই হ্যালো, আমার হাজবেন্ড আছে এবং দুইটা বাচ্চা আছে, তাহলে আমি আপনার জান কেমনে হই ভাই বলেন? হাই হ্যালো বন্ধুরা, না আসেন সবাই আমার সঙ্গে খাওয়া দাওয়া করেন, আমি খাবার খাই। তোমরা সবাই কি সকালের খাবার খাইছো? ভালো, ধন্যবাদ। আচ্ছা আপনারা, আচ্ছা আমার বন্ধুরা, আপনারা যারা YouTube চালান, আমিও YouTube চালাই, YouTube এ নতুন, জানি না আপনারা নতুন না পুরাতন, আপনারা আমাকে একটা প্রশ্নের উত্তর দিবেন। আরে ভাই, যারা পুরাতন আছে, যাদের চ্যানেল YouTube মনিটাইজেশন দিছে, তারা লাইভে আসে অনেক জ্ঞানের কথা বলে, অনেক জ্ঞানের বুদ্ধি দেয় বা অনেক কথা বলে যে কার চ্যানেল মনিটাইজেশন হবে, কার চ্যানেল মনিটাইজেশন হবে না, কার চ্যানেল বাতিল হবে, কার চ্যানেল YouTube মনিটাইজেশন দিবে, কার চ্যানেল দিবে না। আচ্ছা, এরা কি অহংকারের ভিতর চলে না এদের কি এটাতে অন্য কোনো প্রফিট মিলে? এটা প্লিজ আমাকে জানাবেন।
কারণ তারা ছোট ইউজারদের তো আগ্রহ দেখায় না, অথচ ছোট ইউজারেরা যদি আপনি তাদেরকে মেসেজ করে তারপরেও তারা সেটার উত্তর দিতে চায় না। ভাই, তো YouTube একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই সবাইকে সাপোর্ট করে, সবাই সবাইকে সম্মান করে। তুই যদি কাউকে হেল্পই না করবি তাহলে YouTube এ এসে সব কথা কেন বলার দরকার? তো এইটুকুই অনুরোধ তাদেরকে। তারা আমার থেকে অনেক বড়, তাদের অনেক বড় চ্যানেল, তাদের অনেক অভিজ্ঞতা আছে। তো আপনারা যারা হেল্পই করবেন না তারা কেন YouTube এ এসে এই ধরনের কথাবার্তা বলেন, এরকম সাজেশন দেন? নতুন ইউজারদের কেন এরকম সাজেশন দেন, কেন তাদেরকে বিভ্রান্তি করেন? কি হলো, এত টাকা দেন, এত টাকা দেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেন, এটা করেন সেটা করেন, আমি আপনাদের হেল্প করব, আমি আপনাদের চ্যানেল এসইও করে দিব, আমি আপনাদের চ্যানেল মনিটাইজেশন করে দিব। তো এইরকম করে মানুষকে ধোকায় ফেলার কোনো দরকার আছে? YouTube কি বলেছে আপনাকে আপনি এইরকম করেন, এরকম কথাবার্তা বলেন? YouTube এ এখানে যে যার প্রতিভা দেখাবে, যার প্রতিভা ভালো লাগবে YouTube, সেটা YouTube তুলে ধরবে। আমার চোখের মায়ায় পড়েও লাভ নেই, আমার মনের মায়ায় পড়েও লাভ নেই। আমার হাজবেন্ড আছে, বুঝছেন?
হ্যাঁ, আমরা হয়তো গ্রামের খ্যাত, আমরা ভিডিও বানাতে পারি না, আমরা এসইও করতে পারি না, কারণ সবাই তো শিক্ষিত না, সবাই তো করতে পারবে না, সবাই তো এত কিছু বোঝে না। তাহলে আপনারা যদি হেল্পই না করেন, তাহলে আপনারা লাইফে এসে এই ধরনের কথাবার্তা কেন বলেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ হাফেজ। Okay, bye.